নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে। আমিও কিন্তু ভালো আছি। তো যাই হোক, আজকে কোনো ভিডিও দিতে পারলাম না, ভিডিওটা করাই আছে, তোমরা অবশ্যই দেখেছো, তো ভিডিওটা দিতে পারলাম না। তা এখন দেখো সকালবেলা তো কাজকর্ম সব শেষ করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই রেখেছে, দেখো কি সুন্দর সাইজের চিংড়ি মাছগুলো। তা আজকে রান্না করবো চিংড়ি মাছ করবো, ডাঁটা দিয়ে করবো, ডাঁটা রেখেছে, ডাঁটা দিয়ে করবো চিংড়ি মাছ। এখন সুন্দর করে আগে মাছগুলো বেছে নিই। এখানে কতটুকু বার রেখেছে, 250 হবে হয়তো মাছ। আর জানোই তো চিংড়ি মাছ কাটতে গেলে সব বেছে টেছে একটুখানি হয়ে যায়। তাই লেজ আর মাথাটা ফেলবো না, খালি খোসাগুলো ফেলে সুন্দর করে এখন ধুয়ে নিয়ে তারপর রান্না করবো। তো দেখো বন্ধুরা, এখানটায় আমি আলু আর ডাঁটা কেটে নিয়েছি। এটার মধ্যে যে মাছে হলুদ লবণ মাখিয়েছিলাম, মাছ তো আমি এটার মধ্যেই ধুই সবসময় বেশিরভাগই। হঠাৎ হয়তো ভুলে তোমাদের দাদা অন্যটার মধ্যে ঢাললে তখন অন্যটার মধ্যে হয়। আলু বেগুন ডাঁটা দিয়ে করব। আর এখানটায় এই যে মাছ ভেজে নিয়েছি, চিংড়ি মাছগুলো কড়াইয়ের মধ্যে কিছুটা আছে, আর সবজি এখন বানানো হয়নি পুরোপুরি। এই ডাঁটাগুলো দেখো কি এলোমেলো করা আছে, সব এগুলো পরিষ্কার করে এখন রান্না বসাবো। রান্না বলতে এখন খালি মাছের ঝোলটাই করব। কালকে একটু ডাল আছে আর একটু নিরামিষ সবজি আছে, সব গরম করে রেখে দিলাম ওই ঘরে। ভাতও আমার হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করে খেতে দিয়ে দেবো। আর চিংড়ি মাছ খেতে তো আমার দারুণ লাগে, আমার ছেলেও ভালোবাসে, তোমাদের দাদাভাইও ভালোবাসে। তোমাদের দাদাভাই বলছিল ডাঁটা দিয়ে খাবে। তাহলে এখন রাখি। মাছের তরকারি আমার দেখো হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিয়েছি আলু বেগুন ডাঁটা দিয়ে। আর এদিকে দেখো যে ছেলে পেঁয়াজ অ্যালোভেরা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিল, এটা চুলে দেওয়ার জন্য। সকাল থেকে কিচ্ছু খাও নাই। আর এই যে ঠাকুরটা কালকে ওর কুট্টি মামি কিনে দিয়েছে ওকে, শিব ঠাকুরটা কালকে তো দেখানোই হয়নি। ও এগুলো বাবা পরিষ্কার করে রাখ, ঢাইকে রাখ, কিছু পড়বে। রবিবার করে একবার করেই খাওয়া হয় রান্নাবাড়ি করে। তো যাই হোক, এখন এগুলো পরিষ্কার করি, তরকারিটা নামিয়ে নিই। তো বন্ধুরা দেখো, আমি এখানটায় কিন্তু আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, নিরামিষ তরকারি। এই যে কালকের ডাল, এগুলো সব গরম করে রেখেছি যেন সব কিছু একদম ভালো আছে, ফেলে দেবো। কালকে তো সেভাবে খাওয়া হয়নি, রাত্রে বেলা অনেক কিছু খেলাম মেলার থেকে এসে। আর এই ডাঁটার আলু দিয়ে মাছের ঝোল। তোমার দাদাভাই এখনও স্নান না করেই খাচ্ছে, কারণ খিদে পেয়ে গেছে, আবার যাবে কোম্পানিতে জল আনার জন্য। আর এখানটায় যে দেখো মাছের তরকারি, তোমরা ভাবছো তো একদম টেলটেলে হয়েছে, কিন্তু না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া সারি, ছেলেকে তো খাইয়ে দিয়েছি। ছেলের কথা বলতেই মানে ছাড়িরে ছয় এসে গেছে। তুমি দাদা খুশি তো? গামছা পরেই খাচ্ছ তুমি? স্নান করে নাই যে সেজন্য। আর যে ছেলে না মাথা দেখো পেঁয়াজের রস দিয়ে দিয়েছে বাবাকে ওর।
টাকা দিয়ে দাও, চলে গেল আমার টাকা। তোমার কিরকম লাগছে?
আমি তো দারুণ খুশি, তুই খুশি মানে আমি খুশি।
হ্যাঁ আমি খুশি। সেই দেখো আমার ইলেকট্রিক গিটার আসতে মা দেখে শুনে।
তাই এটা কি জিনিসটা তুই বলে দিলি, আমি ভাবছি যে বন্ধুরা একবারে দেখবে আনবক্সিং করার পরে, আমিও দেখতে চাই, আমিও দেখিনি কেমন, আসলে আমি দেখিনি। এটা অ্যামাজন থেকে
পয়সাটা তোমাদের মেনশন করে দেবো কত আছে। কেডেন্স কোম্পানির, ব্যাঙ্গালোর থেকে আসলো, আমি অ্যামাজনে কুরিয়ার করে নিয়ে আসলাম।
এই যে দেখো অ্যামাজন প্রাইম,
প্রাইমের থেকে নিয়েছি। চলো এখন আনবক্সিং করা যাক এটাকে। এই যে
ছেলে খুলবে, ও আজকে সেই খুশি।
সেই খুশি। আর আজকে যে ভাইয়েরও অর্ডার এসেছে ব্যাট বল।
হ্যাঁ, আজকে আমরা দুই ভাই একেবারে একসাথে অর্ডার আসলো।
হ্যাঁ
আমরা মাত্রই মোবাইলটা দেখছি, অমন সময় অর্ডার চলে আসলো। তো আমরা মানে মাত্র আমরা দেখছি অ্যামাজন থেকে যে কখন আসছে ডেলিভারি, আউট ফর ডেলিভারি হয়ে গেছে। ও সকাল থেকেই বলছে মা আজকেই আসবে, তা তো খুশি এক্সাইটেড এখনো।
আমি বলতেই ছিলাম, মা বলে কি আমি মাত্রই বলছি যে মা আসবে না আসবে না, ব্যাস অমনি সময় ভাই দাদা ভাই তোর অর্ডার আসছে, কাকা বললো।
হুম হুম। তো বন্ধুরা দেখো, ওর সারপ্রাইজ আসার পর আমি শুয়ে আছি, একদম ঘুমাতে পারছি না, কি অবস্থা, সেই কখন থেকে বাজাচ্ছে, এখন পর্যন্ত কিন্তু দুপুরে ভাত খাইনি, তখন আমি একটুখানি খাইয়ে দিয়েছি, যে এখনো বাজিয়ে চলছে বাজিয়ে চলছে। এই যে ইলেকট্রিকের শব্দ দেখো, এখনো বাজাচ্ছে। আমি তো দিকে শুভ যে আমার দুপুরবেলায়।
হ্যাঁ বলো বলো।
তুই কি ভাত খাবি না?
ভাত তো খাওয়ার আমার মুডই চলে গেছে, যে ইলেকট্রিক গিটার ভালো এত পেয়েছি বাজাচ্ছি।
একটা আশিকি টু এর টিউন তুলি, এটাই সিম্পল, এটাই পারি। এখনো দেখা যাক কি হয়।